আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, অনলাইন এগ্রো কোম্পানি লিমিটেডের পক্ষ থেকে আরও একটি আকর্ষণীয় টিলার ভিডিও নিয়ে আপনাদের মাঝখানে হাজির হয়েছি। আপনারা যে টিলারটি দেখতেছেন এটি হচ্ছে garden tiller, 7HP garden tiller. এটিতে হচ্ছে একটা সুবিধা হচ্ছে ফাল চাকা দুইটাই থাকে। আপনারা আগের ভিডিওগুলোতে দেখছেন যে টিলারগুলো, সেগুলোতে হচ্ছে চাকা খসে ফাল লাগাইতে হয় বা ফালের উপরেই ঘুরে আগায়, যেমন 63 CC, 80 CC, 7.5 petrol engine আমরা যেমন দেখাইছি আগে সেগুলো। আর এটি হচ্ছে আপনার ফালের সাথে চাকাও থাকবে। আর এটি বেসিক্যালি সবজি ক্ষেতের জন্য বেস্ট। সবজি ক্ষেত বা যেমন মেশিনটার নাম হচ্ছে গার্ডেন টিলার, বাগানের জন্য, ঠিক আছে, এটি এর জন্যই সবথেকে বেস্ট। আর এটির হচ্ছে আপনারা পাবেন ব্যাক গিয়ার পাবেন, ফ্রন্ট গিয়ার পাবেন, দুইটা একসাথে পাবেন। আর এটিতে আপনার মাটি চাষ হওয়ার পরে সমান হয়ে যাবে। পেছনের যেই সাপোর্টারটা আছে, সাপোর্টারটা ওটা যদি এখানে তো বেঁধে দিচ্ছে আপনার উপরে, এইখানে যেখানে চাষ দিতেছে উপরে আপনার কুমড়োর জন্য মাচা দাও উপরে, সেজন্য উনি ভালোভাবে এটা চালাইতে পারতেছে না। আর যেমন বললাম যে সবজির ক্ষেতের জন্য, তিনি সবজি খেতে চাষ করার জন্য মেশিনটি ক্রয় করছে, ক্রয় করার পরে উনি এমন চাষ করতেছে নতুন অবস্থায়। আর আস্তে আস্তে যখন তেনারা হাতের মধ্যে অ্যাডজাস্ট হয়ে যাবে, সব কিছু ঠিক হয়ে যাবে। দেখতে পারতেছেন উপরে দেখেন যে ভালো করে দাঁড়াইতে পারতেছে না, ভালো করে দাঁড়াইতে পারতেছে না, তার জন্য উনি ভালো করে কন্ট্রোল করতে পারতেছে না। যদি ভালোভাবে দাঁড়ায়, ঠিকঠাক মতো ইয়ে করা যায়, বেস্ট একটা টিলার গার্ডেনের জন্য বলেন, সবজি ক্ষেতের জন্য বেস্ট একটা টিলার। আর এটি হচ্ছে আপনার 7 হর্স পাওয়ারের, জি 7 ঘোড়া পেট্রোল ইঞ্জিন। এটা হচ্ছে পেট্রোল ইঞ্জিন। আর এর চাকাটা যেটা, সেটা ফ্রিও ঘুরবে, আবার প্রিমিয়ামের মাধ্যমেও ঘুরবে। এটার গিয়ার বক্স দুইটা। আর 1 লিটার তেল দিয়ে আপনারা 2 থেকে 2.5 ঘন্টা অনায়াসে চালাইতে পারবেন। আর যারা এই মেশিনটি অর্ডার করতে যাচ্ছেন, স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করে অর্ডারটি আজই কনফার্ম করুন, অথবা আমাদের শোরুম ভিজিট করে মেশিনটি ক্রয় করতে পারেন। আমাদের শোরুম লোকেশন হচ্ছে বগুড়া বনানী ফটকি ব্রিজ সংলগ্ন। আর এই মেশিনটির সাথে পাচ্ছেন আপনারা 1 বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি। 1 বছরের মধ্যে কোনো সমস্যা হলে আমরা ফ্রি সার্ভিস করে দিব। আর এটির সাথে পাচ্ছেন আপনারা 12টা ফাল। জি, ফাল একটু কম পাইতেছেন, কিন্তু আপনারা সব রকমের সুযোগ সুবিধা পাইতেছেন। যেমন হচ্ছে চাকা থাকবে, ব্যাক গিয়ার থাকবে, সব ধরনের সুযোগ সুবিধা পাইতেছেন আপনারা। তাই চাষ হয়ে যাইতেছে সবজি খেতে। আর কুমড়োর গাছ লাগানো আছে, এর মাঝখানে চাষ করতে হবে, এটা করে দিতেছি। তো দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো সময়। তো ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।